আজকে তোমাদের জন্য একটা বিশেষ রেসিপি নিয়ে এসেছি। আজকে তোমাদের দেখাবো কিভাবে ফেসা মাছকে সুন্দর করে কেটে তারপর ভেজে রান্না করতে হয়। ফেসা মাছে প্রচুর কাঁটা থাকে, তো এই মাছটা বাচ্চারা সহজেই খেতে পারে না। তাই বাচ্চাদের জন্য বিশেষভাবে এই মাছটা কিভাবে কেটে নিতে হবে সেটাই দেখাচ্ছি। দেখো কত সুন্দর করে কেচে নিয়েছি। তো এইভাবে তোমরা মাছটাকে সুন্দর করে কেচে নেবে। মাছটা যখন কেচে নেওয়া হয়ে যাবে তখন এটাকে আবার ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। তো মাছটা এভাবে আমার কাটা হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। মাছগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এই মাছটাকে ভাজার জন্য মরিচ এবং হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। এবার গরম ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে। তো এখন মাছটা আস্তে আস্তে করে ভাজার জন্য দিয়ে দেব। মাছটা কড়া করে ভাজতে হবে। মাছটা কড়া করে ভাজতে পারলেই কাঁটাগুলো সফট হয়ে যাবে এবং এই মাছটা ফ্রাই করে দিলে বাচ্চারা খেতে পারবে। তো দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভেজে নিয়েছি এবং দেখতেও খুব সুন্দর লাগছে। তো এখন মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি এখন রান্নার জন্য প্রস্তুত করে নেব। তো একটা গরম কড়াইতে সেই ভাজা মাছের তেলটুকু দিয়ে দেব। সেই গরম তেলের ভিতরে জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম মূলো। এটা আজকে রান্না করব মূলো দিয়ে। তো আমি এখানে পেঁয়াজ রসুন কিছুই দেব না, তাই মূলোটাকে আমি আগে একটু লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। মাছ মাখার পরে ভাজাটা প্রায় হয়ে এসেছিল।
দেখো যে জলটুকু ছিল সেই জলের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ।
এখন ভিতরে এখন মাছ মাখা যে জলটুকু ছিল সেই জলের ভিতরে ভাজা জিরে গুঁড়ো এবং লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখন এই জলটা আমি মূলোটা কষানো হয়ে গেছে, এখন এর ভিতরে দিয়ে দেব। তো এটা আস্তে আস্তে আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এটা সুন্দর একটা তেল ছেড়ে আসছে গা থেকে। এখন এটাকে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ কষিয়ে নেব। এখন কষানো হয়ে গেছে। এখন মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। মাছগুলো দেবার পরে হালকা পানি ঢেকে দেব। অল্প পরিমাণে পানি দেব, কারণ আমার মূলোটা আগে থেকেই হালকা ভেজে নিয়েছি, যার কারণে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন পানিটা দিয়ে ঢেকে দিচ্ছি।
মার এখন হয়ে গেছে। তো মাছটা আমি নামিয়ে নিচ্ছি এবং তোমাদের দেখিয়ে দিচ্ছি এর কালারটা কত সুন্দর হয়েছে এবং রান্নাটাও কিন্তু খুব টেস্টি হয়েছে। তোমরা আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একবার ট্রাই করে দেখবে এবং রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে, ভালো লাগলে লাইক দিয়ে দেবে এবং অবশ্যই অবশ্যই আমাকে সাহায্য করার জন্য আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে দিবে। Thanks.